বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি Malaysia পেট্রোনাস Twin Tower এর ঠিক নিচে। এই Twin Tower এর ঠিক নিচেই আমাদের তিন বাংলাদেশি ভাই এখানে কাজ করছেন, ডেভেলপমেন্টের কাজ করছেন। আসুন আমরা আমাদের এই ভাইদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভাই আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
তিনজনের বাড়ি মানিকগঞ্জ,
দুইজনের বাড়ি মানিকগঞ্জ, একজনের বাড়ি হচ্ছে চিটাগাং কক্সবাজার।
চিটাগাং না? ও আচ্ছা আচ্ছা। এখানে কিসের কাজ করতেছেন বলেন তো?
এই টাইলসের কাজ করতেছি আমরা।
টাইলসের কাজ।
জি জি,
এই কাজটা আসলে কাদের মাধ্যমে করছেন আর কি?
এটা হচ্ছে ডিবিকেল সরকারি কাজ আর কি।
সরকারি কাজ।
জি জি,
তার মানে আপনারা কি সরকারি চাকরি করেন?
না না না, আমরা কোম্পানি দিয়ে।
তাহলে আচ্ছা, কোম্পানি চাকরি করেন, সরকার আপনাদেরকে হায়ার করছে।
জি জি,
তা আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি Malaysia তে আপনার আঠারো বছরের উপরে আর কি, দুই হাজার।
আঠারো বছর।
জি জি
আপনি এই এই কাজই করেন আঠারো বছর ধরে?
জি জি জি, এই টাইলসের কাজই করি।
বাহ, আলহামদুলিল্লাহ। তা আপনার দেশের বাড়িতে কে কে আছেন?
দেশের বাড়িতে মা আছে, তারপরে হচ্ছে আপনার ভাই আছে, বোন আছে, তারপরে ছেলে মেয়ে আছে।
ও, কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ। কি করে ওরা?
ছেলে Malaysia তে, আমি মেয়ে বিয়ে দিয়ে দিছি সাভারে,
আচ্ছা আচ্ছা।
এখানে কাজ করে, টাইলসের কাজই করে।
ছেলে Malaysia তে কি করে? টাইলসের কাজই করে না?
জি জি,
ও, আপনার আপনার সাথেই থাকে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি করছেন ভাই?
এটা হচ্ছে আপনার ক্লিপ আর কি, এটা দিলে টাইলসটা আপনি নড়াচড়া করবেন না, লাইন ক্লিয়ার থাকবে।
কতদিন যাবত এখানে কাজ করতেছেন?
এখানে আমরা কাজ করতেছি, রানিং দুই মাস চলতেছে আর কি,
আর কতদিন চলবে?
এই আর তিন চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে তারপরে কোথায় কাজ করবেন?
তারপরে এখনো অন্য জায়গায় কাজ আছে আর কি, অন্য জায়গায় যাব।
কাজ আছে না?
জি জি,
আপনি দেশে কবে গেছিলেন লাস্ট?
আমি বাড়িতে গেছিলাম হচ্ছে, আমি আসছি যে গত মাসের তেরো তারিখে আসছি।
আচ্ছা আচ্ছা। আর কেমন আছেন আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভালো রাখছে না?
জি জি, অনেক ভালো আলহামদুলিল্লাহ
আচ্ছা, তো এই যে আপনারা যে এখানে কাজ করছেন কোম্পানির হয়ে, এখানে পার মান্থ কেমন আসে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এখন ডে হিসাব না মাসিক হিসাবে?
না, আমাদের হচ্ছিল প্রতিদিন হিসাব হিসাব আর কি।
দিন হিসাবে।
জি জি,
প্রতিদিনই কি কাজ থাকে আপনাদের?
মাসে আমাদের তো রবিবারে ছুটি, আপনার হচ্ছিল রবিবারে আমাদের ছুটি থাকে, তাছাড়া আপনার সপ্তাহে ছয় দিনই কাজ থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে তো এই টাইলসের কাজ কিংবা কনস্ট্রাকশনের যে কোনো কাজে অনেক অনেক মজুরি, আর এই Malaysia তে কেমন মজুরি
জি জি, Malaysia তে আলহামদুলিল্লাহ তাতে অনেক আলহামদুলিল্লাহ যথেষ্ট।
একটু ধারণা দেন আমার দর্শকদের।
আমরা আমরা যেখানে কাজ করি এখানে
যারা হেল্পার, ওনারা কি হেল্পার?
যে ওনারা দুইজন হচ্ছে লেবার, তাদের বেতন হচ্ছে আশি টাকা আছে, একশো টাকা, মানে এখানকার রিঙ্গিত আর কি।
আচ্ছা, Ringgit per day.
জি, Per day আশি টাকা, একশো টাকা, সত্তর টাকা।
আর আপনি তো হেড মিস্ত্রি, আপনার আপনার পার ডে কেমন আসে?
জি জি, আমার হচ্ছে হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ, ভালো তো আপনার।
জি,
তার মানে প্রায় সাড়ে চার হাজার টাকা পার মান্থ,
জি, সাড়ে চার হাজার মাসে সাড়ে চার হাজার ইঙ্গিত আসে।
সাড়ে চার হাজার রিঙ্গিত। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
Malaysia তে অনেক বাঙালি ভাইয়ের সাথে কথা বললাম, অনেক সমস্যার কথা বললো। আপনার কাছে কি মনে হয় Malaysia তে কি কি সমস্যার সম্মুখীন হন আপনারা?
না এমনি আমরা তো আর আজ পর্যন্ত কোনো সমস্যা নেই, এমনি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
এখানে পাসপোর্ট পাওয়া কিংবা বাংলাদেশ হাই কমিশন থেকে সমস্যা নাই? আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ভালো, সব ভালো।
তাই?
আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি যদি ভালো থাকি তাহলে মনে করবো যে সারা পৃথিবী ভালো, কারণ আমি যদি ভালো না থাকি তাহলে তো সব জায়গায় আমার জন্য সমস্যা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোনো সমস্যা নেই।
আর আর সিকিউরিটির ব্যাপারে?
এখন ওইটার ব্যাপারে তো মনে করেন এমনি তো মনে করেন আলহামদুলিল্লাহ আমরা তো যথেষ্ট পরিমাণ, কারণ আসলে Malaysia অনেক ভালো জায়গা, অনেক ভালো, বুঝতে পারছেন?
হুম হুম হুম
আমাদের সর্বদিক দিয়েই মানে থাকা খাওয়া সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন?
হুম হুম।
এখন
যারা নতুন কাজ করতে আসতে চায় বাংলাদেশ থেকে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, তারা কিভাবে কোনো কাজ শিখে আসবে?
মেইন সমস্যা হচ্ছে কি, এখানে তো কাজের দক্ষতার দাম আছে। আপনি কাজ শিখলে পৃথিবীতে যে কোনো জায়গায় যান আপনার দাম থাকবে, কথাটা বুঝছেন?
জি জি।
এখন যদি আপনি কাজ জানা থাকে তাহলে আপনি আসলে কোনো সমস্যা নেই, কথাটা বুঝছেন?
তো কি কাজ শিখে আসবে বলেন তো?
আপনি যেমন এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ শিখবে, তারপরে হচ্ছে আপনার ফার্নিচারের জগতে কাজ শিখবে, তারপরে হচ্ছে আপনার ওই যে এমনি যে ওই কি বলে আপনার অ্যালুমিনিয়ামের যে কাজগুলো আছে, কারেন্টের ইলেকট্রিক্স কাজ, তারপরে হচ্ছে আপনার ফ্রিজের কাজ, এই কাজ শিখলে দাম আছে Malaysia তে।
আচ্ছা।
Malaysia য় আলহামদুলিল্লাহ বেতন ভালো, সব দিক দিয়ে ভালো। এখন আপনি যদি কাজ না জানেন তাহলে তো সমস্যা, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
সর্বপ্রথম আপনাকে কাজ জানতে হবে, লোক লোক থাকতে হবে Malaysia তে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, এমনি নতুনদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
আমি মানে নতুনদের উদ্দেশ্যে সেটা হচ্ছে যারাই আসবে তাদেরকে আমি সর্বপ্রথমে বলবো যে তারা যেন যে কোনো কাজ শিখে Malaysia তে আসে, বুঝতে পারছেন? যদি তারা কাজ শিখে আসে তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই Malaysia তে। যদি কাজ না জানে তাহলে তাদের জন্য সমস্যা, বুঝতে পারছেন?
হুম হুম।
সর্বপ্রথম হলো কাজ জানতে হবে।
আর সতর্কবার্তা।
আর সতর্কবার্তা হচ্ছে হলো আপনার, দেখেন আমাদের দেশের মতো তার এই দেশটা না, কথা বলছেন? আপনি দেখেন Malaysia তে কত সৌন্দর্য সিস্টেম, পরিবেশটা কত সুন্দর, বুঝতে পারছেন? সেই জন্য মানে পরিবেশটা আগে শিখতে হবে, কথা বলছেন? আমাদের দেশে তো মনে করেন কত নোংরা, আর Malaysia তে কত সুন্দর পরিবেশ, কত পরিষ্কার পরিচ্ছন্নতা, সেগুলো আমাদেরকে দেখতে হবে।
হুম।
মানুষ কিভাবে রাস্তাঘাটে চলে সেগুলো আমাদেরকে শিখতে হবে, কথা বলছেন? এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, রাস্তা দিয়ে চললে শুলে সেন্ট মারতে হবে, ভালো পোশাক পরতে হবে, এগুলো শিখতে হবে, কথাটা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের দেশে তো মানুষে সিগারেট বিড়ি ধূমপান করে আপনার রাস্তার মধ্যে সিগারেট বিড়ি ফেলে দেয়, এখানে তো সেটা করা যাবে না, কথা বলছেন?
এখানে রাস্তার মধ্যে সিগারেট খেলে কি পানিশমেন্ট?
এটা পানিশমেন্ট হচ্ছে আপনার ওই যদি ডিবিকেল এগুলাই করে তাহলে আপনার জরিমানা করবে, তাকে পানিশমেন্ট করবে, হয়তো মনে করেন যে একশো রিঙ্গিত তাকে জরিমানা করা হবে, বা তাকে সরি বলতে হবে যে আমি জানি না বা বুঝি না,
আর রাস্তা পার, সিগন্যালের অমান্য করে রাস্তা পার হলে?
এটা অমান্য করলে মনে করেন যে যদি পুলিশে দেখে তাহলে তাকে মানে পানিশমেন্ট করবে, বা তারপরে এগুলো সিগন্যাল সবসময় ফলো করতে হবে সিগন্যাল, কথা বলছেন।
আচ্ছা,
আর এখানে তো আপনার প্রত্যেকটা রাস্তার মধ্যে আপনার ওই যে রাস্তা পার হওয়ার জন্য সময় থাকে, মানে সে যায় তাহলে তাকে মনে করেন সিগন্যাল ফলো করতে হবে। এমনি কোনো কষ্ট নাই, কষ্ট শুধু একটাই যে বিদেশে আমরা আছি, মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, মানে সবচেয়ে বড় কষ্ট হলো ঈদের মধ্যে, মানে ঈদের সময় অনেক খারাপ লাগে, ফ্যামিলির কথা মনে হয় যখন, তখন অনেক কষ্ট লাগে। তো আমাদের কষ্ট শুধু একটাই যে আমরা বাংলাদেশের কাউকে দেখতে পারি না, আত্মীয় স্বজন, এই একটাই সবচেয়ে বড় কষ্ট, বুঝতে পারছেন?
এমনি খাওয়া দাওয়া অর্থনৈতিক ভাবে কোনো
এমনি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ, এমনি কোনো সমস্যা নাই। সমস্যা শুধু একটাই যে আমরা ফ্যামিলির কাউকে দেখতে পারি না, এই একটাই কষ্ট, তাছাড়া আমাদের কোনো কষ্ট নেই। মাস শেষে যখন আমরা স্যালারি পাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক আনন্দ পাই।
দেশের খবর কিছু রাখেন?
না এমনি তো আলহামদুলিল্লাহ দেশ ভালো চলতেছে, এটা আলহামদুলিল্লাহ।
যাক, ইউনূস সরকার কেমন মনে হচ্ছে?
না আমরা তাকে স্যালুট দেই, সে অনেক, কারণ আমরা এখন এখানে Malaysia তে আমরা অনেক সম্মান পাই, কারণ যারা মালয়েশিয়ান আছে তারাও বলে যে এখন বাংলাদেশের যে গভর্নমেন্ট সে খুবই ভালো বা অনেক সম্মানী লোক, নোবেল নোবেল বিরাজি বিজয়ী, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য মানে আমাদেরকে এখন তারা অনেক ভালো জানে যে এতদিন মানে আমাদের দেশের যে সরকার সে অনেক ভালো, অনেক ভালো মানুষ বা অনেক শিক্ষিত একজন লোক, বুঝতে পারছেন?
আর কি কি আর কি চান বাংলাদেশ গভর্নমেন্টের কাছে?
আমরা শুধু আমরা আমাদের চাওয়া একটাই যে আমরা যারা প্রবাসী আছি আমাদের একটাই কষ্ট যে আমরা যখন বাংলাদেশে যাই তখন আমাদের হয়তো এয়ারপোর্টে একটু হয়রানি করে, বুঝতে পারছেন?
হুম,
তো আমরা আমাদের স্যারের কাছে একটাই দাবি, আমরা যারা প্রবাসে প্রবাস যারা থাকি, যারা প্রবাসীরা দেশে যাই তখন আমাদেরকে যেন একটু সম্মানের সহিত তারা কথাবার্তা বলে বা একটু ভালো আচরণ ভালো ব্যবহার করে, আমরা সেটাই চাই।
রেমিটেন্স পাঠান কিভাবে?
আমরা ব্যাংকিং এর মারফতে পাঠাই, আমরা ব্যাংকিং এর রেমিটেন্স পাঠাই।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের আর একটাই দাবি আপনার মারফতে, সেটা হচ্ছে আমি বাংলাদেশের যে গভর্নমেন্ট আছে সে স্যারের কাছে আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছিল যে আমরা যে প্রবাস থেকে যারা বাড়িতে যাই আমরা কিন্তু জিনিসপত্র যা মালামাল নেই সেটা আমাদের হয় ছেলের জন্য বা মেয়ের জন্য বা আত্মীয় স্বজনের জন্য, কিন্তু আমাদের সবচেয়ে কষ্ট লাগে যে আমাদের বাংলাদেশি এয়ারপোর্ট থেকে লাকিসে মাল চুরি হয়ে যায়। হ্যাঁ, এই জিনিসটা যেন আমরা মানে আমাদের মাল যাতে হেফাজতে থাকে, আমরা যাতে আমাদের মালগুলো ভালোভাবে পাই, এই একটাই দাবি আমাদের, বুঝতে পারছেন?
এখনো কি তাই হচ্ছে?
হ্যাঁ, এখনো এয়ারপোর্টে তাই হচ্ছে যে মানে মাল ঠিক মতো পাওয়া যাচ্ছে না, তারপরে ব্যাগ আসতে অনেক লেট হয়, তিন চার ঘন্টা লেট হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
সো এটাই আমার মানে আমাদের চাওয়া শুধু আপনার মারফতে এটাই, যাতে আমরা প্রবাসীদের যেন কোনো মালামাল এয়ারপোর্ট থেকে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
বুঝতে পারছেন?
জি জি
যেমন এই যে আমি আমি এই এক মাস আগে আসছি, গত তেরো তারিখে আসছি। বাংলাদেশে যাওয়ার সময় আমার যে লাকিজটা, সেই লাকিজটা তারা ভেঙে ফেলছে, বুঝতে পারছেন? তো এটা আমার খুবই কষ্ট লাগছে, কারণ আমি তো অনেক কষ্ট করে মেহনত করে আমি পয়সা ইনকাম করে আমি জিনিসপত্র কিনে নিয়ে যাই, তাই না? তাহলে এই জিনিসটা যদি ভেঙে ফেলে তাহলে এটা আমার অনেক কষ্ট, বুঝতে বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই।
তো আপনার মারফতে আমি এটাই বলি যে আমাদের প্রবাসীদের যেন কোনো মালামাল হারানো না যায় এবং ভালোভাবে সেফ থাকে, এটাই আপনাদের কাছে আমার দাবি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি আমি বলবো যে আমরা যারা প্রবাসে থাকি আমাদের জন্য যেন তারা দোয়া করে, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর বিশেষ করে আমরা প্রতিটাই ফ্যামিলি থেকে আমরা যারাই প্রবাসে আসি না কেন, তারা আমাদের আমাদের নিজের জন্য কিন্তু আমরা কিছু করতে চাই না, আমরা চাই আমাদের দেশের জন্য বা আমার ফ্যামিলির জন্য, বুঝতে পারছেন? আমরা এটাই সব সময় আপনাদের কাছে দোয়া চাই, আপনারা যেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সর্বদাই প্রবাসে ভালো থাকি, শান্তিতে থাকি, এই এই দোয়া চাই আপনাদের।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শামীম।
আহ, আপনি মালয়েশিয়ায় কত বছর?
নয় মাস।
নয় মাস। মানিকগঞ্জে বাড়ি?
জি,
যাক আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনি কি কাজ শিখে আসছেন নাকি নতুন?
নতুন।
নতুন, এখানে এসে কাজ শিখতেছেন।
জি,
যাক, একটা ভালো ভাইয়ের সাথে আপনার পড়ছে, আপনি তাড়াতাড়ি কাজ শিখে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
এমনি পরিবেশ ভালো লাগছে?
জি জি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা মা আছে,
বাবা মা, ভাই বোন নাই?
ভাই বোন আছে।
বিয়ে করছেন?
জি না,
আহ কবে যাবেন বাড়িতে চিন্তা করছেন?
চার পাঁচ বছর পর।
চার পাঁচ বছর পর। বাড়ির জন্য খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে হালকা।
কান্না পাই?
অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে, মন খারাপ করেন না। এখানে এক সময় যখন প্রতিষ্ঠিত হয়ে যাবেন দেখবেন যে সবকিছু আপনার হাতের মুঠে, আপনার তখন আনন্দ আনন্দ উপভোগ করবেন। এখন একটু কষ্ট হচ্ছে, এক সময় অনেক বড় হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া রাখেন আমাদের জন্য। আমার পরিবার নিয়ে বেড়াতে আসছি, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের প্রবাসী ভাইদের কথা, তাদের ভালো থাকা, কষ্টে থাকা, সুখ সুখের কথা, দুঃখের কথা, সমস্ত কথা মিলিয়েই আহ আমরা আমি জানানোর চেষ্টা করলাম আমাদের প্রবাসী ভাইদের কথাগুলো। এখন চলুন আমরা আপনাদের নিয়ে যাই পেট্রোনাস টুইন টাওয়ারের আশেপাশে বিভিন্ন দৃশ্য দেখার জন্য।